হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাড়ে এগারোটা। সকালের চা খাওয়া হয়ে গেছে, বাসন দেখে বুঝতেই পারছো বাসন এখনও মাজা হয়নি। তার আগে ভাবলাম যে দুপুরে কি রান্না করব, কিছুই সবজি নেই আর আজকে সবজিওয়ালাও আসেনি। তো ছেলেকে বললাম যে বাজারে যেতে চিকেন নিয়ে আসার জন্য, ভাত আর চিকেন করব আর কলাইয়ের ডাল করব। আর হাজব্যান্ড তো নেই, ও এসআইয়ের কাজ চলছে, তো ওকে সকাল সকালই স্কুল যেতে হচ্ছে। আর ঘর বাড়ির অবস্থায় যে বিছানাপত্র তো ঠিক মতো গোছাই না, কারণ ঠান্ডার দিন তো। এখানে র্যাক কম্বল সব কিছু আমি এইভাবেই রাখি, কারণ মেয়ে ঘুমায়, বুঝতেই পারছো ঠান্ডার দিন। আর এই সোফাতে আমি কাভারটা পরিয়ে দিয়েছি, কাভার না দিলে না ধুলো পড়ে, তার জন্য আমি দিয়ে নিয়েছি কাভারটা। তো কেমন লাগছে তোমরা জানিও। আর এই যে মেয়ের তো দুদিন ধরে শরীর অসুস্থ, বড় মেয়েটার শরীর মানে অ্যালার্জি হয়েছে, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম, তো ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। তো সেরকম আর ভিডিও করা হয়নি, আমি মাঝে একদিন ভিডিও দেইনি এই কারণে মেয়ের নিয়ে খুব টেনশানে ছিলাম। ওর হাতে যে একটা অ্যালার্জি হয়েছে, ওই অ্যালার্জির জন্য স্কিনে ডাক্তার দেখিয়ে এসেছি, তো সেগুলো আর ভিডিও করিনি, মন মানসিকতা ভালো ছিল না। আর হাজব্যান্ড তো গিয়েছিল না, আমি আর ছেলে গিয়েছিলাম মেয়েকে ডাক্তার দেখাতে।
তোমাদের একটা কথাই বলবো, তোমরা সবাই আমার পাশে থেকো, আমিও ইনশাল্লাহ তোমাদের পাশে থাকবো।
আর এদিকে রান্না করে এই যে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো জলটা গরম হয়ে গেছে, তো আমি চালটা দিয়ে নিয়েছি। আর এখানে ডালটাও বসিয়ে দিয়েছি, বাসনগুলো সব মাজা কমপ্লিট, সিঙ্কটাও পরিষ্কার করে নিয়েছি। এদিকে ডালটা সেদ্ধ হবে, ওদিকে ছেলে বাজার থেকে চলে আসবে ততক্ষণে। এই রান্নার সময় না কারেন্টটা চলে গেলে না খুব অসুবিধে হয়, খুব খারাপ লাগে রান্নার মাঝে যদি কারেন্ট চলে যায়। আর আজকে চিকেন রান্না করব, তো মশলাও করতে হবে আবার, তো মাথায় আমার নষ্ট হয়ে গেছে, এই লাইনটা নেই তার জন্য। তো এই যে ছেলে বলেছিল বাজার যাওয়ার আগে যে আমার জন্য ফ্যান ভাত উঠাবা, তো ওর জন্য ফ্যান ভাত উঠিয়ে নিয়েছি। আর এদিকে ভাতটা আমি উপর দিয়ে নিয়েছি। আর মশলা বলতে এখানে আদা রসুন আমি কেটে রেখেছি, কিন্তু কারেন্ট নেই, কি করব। এই যে এখানে আদা রসুন পেঁয়াজ অল্পখানি দিয়েছি, মানে গ্রেভিটা একটু ভালো হবে, তার জন্য পেঁয়াজ বাটাও দিলাম। আর ওদিকে পেঁয়াজও কাটা হয়ে গেছে চিকেনের জন্য। আর এদিকে কারেন্ট নেই না, একদম খুব খারাপ লাগছে। তো কি করব দেখা যাক, চলো। ততক্ষণে এদিকে তো কাজ হয়ে গেছে, এবার ছেলের অপেক্ষা। তো চলো বাইরে দাঁড়িয়ে ওয়েট করি কখন আসবে। আর আজকে রোদের ঝলমলে উঠেছে একদম, অতটা ঠান্ডা নেই। তো ছেলের অপেক্ষা করছি যে কখন আসবে। এখন বাজে ওই একটার মতো, আজান দিল এই মাত্রই। আজকে অনেকটাই লেট হলো এই লাইনটার জন্য। তো এই যে ছেলে চলে এসেছে বাজার থেকে, তো চলো কি কি নিয়ে এসেছে দেখাই তোমাদের। হাজব্যান্ড তো অনেক দিন থেকেই মানে এসআইআর নিয়ে ব্যস্ত আছে, ও তো ঠিক মতো মানে খেতেও পায় না, সংসারের কোনো কাজই করতে মানে পারে না আর কি, ও টাইমই দিতে পারে না। তো ছেলে আমার বড় হয়েছে, তো খুব সুবিধে হয়েছে, ও বাজার করে নিয়ে আসতে পারে, তার জন্য এই যে বাজার করে নিয়ে এসেছে। চলো গামলাটা নিয়ে আসি, মাংসটা বের করে রাখবো বলে। তো এই যে গামলাটা আমি বের করে মেজে রেখেছিলাম এখানে। তো চলো গামলাটা নিয়ে নিই, এবার নিয়ে মাংসটা ঢালবো। এখানে চিকেন নিয়ে আসতে বলেছিলাম ওকে, ভাবলাম যে কি করব, তো চিকেনটাই আমাদের বাড়িতে খুব ভালো খায়, ছেলে মেয়ে বাবা আমি সবাই ভালোবাসি চিকেনটা খেতে। তো ভাবলাম যে চিকেনটাই করব। আর তার সাথে যে তেল শেষ হয়ে গেছিলো, সর্ষের তেল, তেলও নিয়ে এসেছে। আর গুড নাইট নিয়ে এসেছে, দুটো ওয়েল আর কি, মশার লিকুইড। আর নিয়েছে দুটো জিঞ্জার গার্লিক পেস্ট। খুব ভালোই হলো, কারণ কারেন্ট নেই তো আমার রান্নার অনেকটাই দেরি হয়ে যেত। তো ও চিকেন যখন নিয়ে আসে তখন এই জিঞ্জার গার্লিক পেস্টটাও নিয়ে আসে, ও জানে। তার আজকে খুব ভালোই হলো নিয়ে এসেছে তো। আর এখানে পেঁয়াজও আমার শেষ হয়ে গেছিলো, আর দুই বোনের জন্য চকলেট আর চিপস নিয়ে এসেছে। তো চলো মেয়েকে এগুলো খেতে দিই, মানে চিপসটা ওকে ছিঁড়ে দিব, দুই মেয়েকে ও খাবে। আর এদিকে আমি চিকেনটা পরিষ্কার করে ধোবো, আর এগুলো বাজার পেঁয়াজ সব কিছু রেখে দেবো। চলো রান্নাঘরে যাই। বাজার থেকে তো নিয়ে চলে এসেছে এই যে মাংস, তো মাংসটা ভালো করে ধুবো। আর কারেন্ট এখনও আসেনি। আর ছেলে যে পেস্টটা এনেছে, তো ভাবছি যে পেস্টটা দিয়ে এই চিকেনটা রান্না করে নিই। আর ডালটা এখন থাক আপাতত, রাতে দেখা যাবে। তো চলো চিকেনটা ভালো করে ধুয়ে নিই। তো দেখতে পাচ্ছ চিকেনটা পরিষ্কার করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর আজকে চিকেনটা রান্না করব আলু দিয়ে, তো আলুও আমি কেটে নিয়েছি। আর কারেন্ট তো এখনও আসলো না, তো আমি এই যে বসিয়ে দিলাম, জানালাটা খুলে দিলাম, কারণ চিমনি তো চলবে না, কারেন্ট নেই। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আগে আলুটা গরম, আলুটা ভাজতে হবে। তো কড়াই গরম হয়ে গেছে, যে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা দিয়ে আলুটা এখন ভালো করে ভেজে নেব।
এদিকে আলুটা ভাজতে ভাজতে ওদিকে মশলা রেডি করে নিয়েছি একটা, ওই জিঞ্জার গার্লিক পেস্টটা দিয়ে ওর মধ্যে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্পখানি জল দিয়ে গুলিয়ে নিয়েছি। আর এই যে আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো, লাল লাল করে ভেজে নিয়েছি। তো আলুটা ভেজে তুলে নিয়ে তেল দিয়ে ওই তেলে আর একটু তেল দিলাম, তেলটা অল্প হয়ে গেছিলো, ওর মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আর ওই মশলাটা যে রেডি করেছিলাম সেটা দিয়ে লবণ হলুদ আর একটু চিকেন মশলা দিলাম, সেটা দিয়ে এই যে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর এখনও কারেন্ট আসেনি বুঝতেই পারছো, আর আমার চিমনি না চললে না আমাকে মানে রান্না করতে ভালো লাগে না, সারা রান্নাঘর একদম তেল চিটচিটে হয়ে যায়, খুব খারাপ লাগে আমার, একদম মনটা খারাপ হয়ে আছে। আর চিকেন রান্না করছি মন খারাপ নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে চিকেনটা দিয়ে নেব, ধুয়ে রাখা চিকেন দিয়ে ভালো করে কষিয়ে নেব। ফাইনালি কারেন্ট আসলো, এখনই কারেন্ট আসলো, তো আমি সঙ্গে সঙ্গে জানলাটা বন্ধ করে চিমনিটা অন করলাম। অন করে এই যে আমি এখানে মশলাও ভাজা হয়ে গেছিলো, তো চিকেনটা দিয়ে আলুও দিয়ে নিয়েছি, আর এটা সুন্দর করে কষিয়ে নেব। পাশে এই যে গরম জল বসালাম, আর এই ফাঁকে লাইন এসেছে, তো সঙ্গে সঙ্গে আমি আদা রসুন পেস্টটা করে নিয়েছি যেটা কেটে রেখেছিলাম, সেটার তো আর এখন দরকার নেই, কারণ মশলা আমি করে নিয়েছিলাম। ওই আদা রসুন প্যাকেটটা যে নিয়ে এসেছিলো সেটা দিয়ে চিকেনটা হয়ে গেল আমার। আর ওই কলাইয়ের ডাল যে সেদ্ধ করে রেখেছি ওটা রাতে আমি ওই আদা রসুন পেস্ট দিয়ে একটুখানি গরম জল দিয়ে ডাল করে নেব। আর এদিকে জলটাও গরম করতে বসিয়েছি, চিকেনের মধ্যে দেবো তাই। চিকেনে না গরম জল দিলে বেশ ভালো লাগে, ঝোলটা একটু সুন্দর হয়, টেস্টি হয়। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো এইভাবে গরম জল দিয়ে। আমি সব তরকারিতেই গরম জল দিই। তো চলো এটা কষানো হলে আমি পরিমাণ মতো জল দেব, আলুটাও সেদ্ধ হবে, চিকেনটা একসাথে সেদ্ধ হবে। তো এই যে আমি জল দিয়ে দিয়েছিলাম, তো দেখি সেদ্ধ হয়েছে কি না আলুটা। আমি নেড়ে চেড়ে ভালো করে আলুটা একটু চেপে দেখে নিই, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, এই যে দু ফাঁক হয়ে গেল আলু। ফাইনালি চিকেন রান্না আমার রেডি, লাল লাল চিকেনের ঝোল কেমন হয়েছে তোমরা জানিও। এবার শুধু একটু লবণ চেখে আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই চিকেন রান্না রেডি। তো দুপুরের খাওয়া দাওয়া করব। আজকের ব্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন এক ব্লগে। ততক্ষণের জন্য টাটা।